হুম।
আর ভাই এই যে এইভাবে যদি আপনি তো বলছেন তো এইভাবে দিলে
হুম।
ভালো হয় তাই না?
হুম।
কিন্তু দেখেন এখানটা যদি আমি জয়েন দিবার যাই, এটা ফাঁকা হয়ে যে বাইরে যায়, দেখছেন দেখছেন বাইরে বার দেখছেন বড় হয়ে যায়।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
অতএব এটা যাতে না হয় এই কারণেই আমি করি কি এইভাবে ইটাগুলা দিতেছি।
হুম। হুম।
কেন কি এভাবে দিলে ইটগুলা গাঁথনিতে মজবুত হয়।
মিস্ত্রি ভাই, আপনি যে সব ইটা এই যে একদিকে দিতেছেন পাতালে সব, আগে না খাড়া এটা দিত, দুই দিকে দুইটা দিত খাড়া করে, এখন সব ইটা পাতালে দিতেছেন, কারণটা কি? এমনি কি কাম মজবুত হয়নি?
আর ভাই জবর সুন্দর একটা প্রশ্ন করছেন, এইভাবে দেই কেন?
হুম।
আর ভাই এই যে এইভাবে যদি আপনি তো বলছেন তো এইভাবে দিলে
হুম।
ভালো হয় তাই না?
হুম।
কিন্তু দেখেন এখানটা যদি আমি জয়েন দিবার যাই, এটা ফাঁকা হয়ে যে বাইরে যায়, দেখছেন দেখছেন বাইরে বার দেখছেন বড় হয়ে যায়।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
অতএব এটা যাতে না হয় এই কারণেই আমি করি কি এইভাবে ইটাগুলা দিতেছি।
হুম। হুম।
কেন কি এভাবে দিলে ইটগুলা গাঁথনিতে মজবুত হয়। আর এটা সাধারণত সব মিস্ত্রি দিয়ে থাকে না, এটা বিশেষ করে যাদের দশ ইঞ্চি ওয়াল সবচেয়ে বেশি গাঁথতে প্রয়োজন মনে হয় তারা এইভাবে গাঁথতে পারেন। এটা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট।
হুম।
দেখেন প্রত্যেকটা জায়গায় আমরা একইভাবে গাঁথনি দিয়েছি টাঙ্কিতে, সেফটি ট্যাঙ্কিতে। আর অবশ্যই এভাবে গাঁথনি দেওয়ার চেষ্টা করবেন যারা রাজমিস্ত্রি ভাইরা আছেন, যারা এই রাজমিস্ত্রির কাজের সাথে জড়িত, অবশ্যই এই ধরনের গাঁথনি দিবেন, কেন কি এটা পুক্ত হবে। দেখেন কত সুন্দর গাঁথনি হয়েছে, দেখেন এটা ঘুরে ঘুরে দেখান। আর বানও ঠিক আছে, প্রত্যেকটা বান দেখেন ঠিক আছে, কোনো জায়গায় কোনো রং নাই। দেখেন আমরা বান ঠিক রেখে কাজগুলো করে থাকি। অবশ্যই আপনারা যারা নতুন রাজমিস্ত্রির কাজ করতেছেন, যারা করার ইচ্ছা আছে বা করতেছেন, এইভাবে গাঁথনি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।